আজকে একটা সম্পূর্ণ নতুন জিনিস আপনাদেরকে দেখাবো। জানি না সেটা আপনাদেরও ছাদ বাগানে আছে নাকি, তবে আমার ছাদ বাগানে আছে। এটা আমি প্লাস্টিকে বেঁধে রেখেছি। পটলের থেকে বড় আর ঝিঙের থেকে ছোট। এর নাম হলো তরাই। আমি বেশ কয়েকটা গাছ দিয়েছি। এই দেখুন কত সুন্দর ফল ধরেছে। আর এই গাছগুলো এখনও ছোট, সবেমাত্র বড় হচ্ছে। এই পাশে কয়েকটি লাগিয়েছি। আর এই গাছটা তো আপনারা জানেন, এটা হলো ঝিঙে। তবে যেহেতু এই তরাইয়ের আর কোনো মেল ফুল ফোটেনি, আমি সেই কারণে এই ঝিঙের একটা ফুল নিয়ে আমি এতে পরাগ মিলন ঘটাবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক। আমি কিন্তু Hand Pollination করে এই ফুলটা কিন্তু একটু সাবধানে সাবধানে তুলতে হবে। এই দেখুন, এটা কিন্তু ঝিঙে মেল ফুল, আর এই তরাইয়ের ফিমেল ফুলের সঙ্গে আমি কিন্তু পরাগ মিলনটা করিয়ে দেব। আপনারা চাইলে এই ফুলের পাতাগুলো বাদ দিয়ে দিয়ে ও পরাগ মিলন করতে পারেন। আমি কিন্তু ফুল সমেত পরাগ মিলন করছি। আর তারপরে দেখা যাক এই তরাইটা সত্যিকারে হয় কিনা। আর যদি হয় তাহলে আপনারাও আমার মতন এইভাবে অন্য গাছের মেল ফুল এবং আর একটা অন্য গাছের ফিমেল ফুল দিয়ে আপনারা পরাগ মিলন করতেই পারেন।